ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে অসাধারণ লোকের কিছু গাভী বাচ্চা বা বকনা বাচ্চা দেখতেছে আমাদের সামনে রানীগঞ্জ হাট থেকে। হাটটা বসে সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার, আর আজ ছিল সোমবার। এই গরুগুলোর দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। একেবারে ছোট ছোট গরু কিন্তু। এই যে ক্রেতা বিক্রেতা দুটো একসঙ্গে আছে এখানে। দেশ প্রবাস দূরের কাছে কে কোন জায়গাতে আজকের এই ছোট ভিডিও দেখতেছেন অবশ্যই একটা মূল্যবান মন্তব্য করে যাবেন। দুটাই কি চাচার নাকি?
ওটা স্বামী মারবে,
শামীম ভাইয়ের গরু?
উনি বড় গরু কেনে।
শামীম ভাইয়ের গরু এগুলো আজকে আপনি কিনতেছেন? দেখি চাচা, এটা কত চাইছেন বাবা?
24,000
বলেননি কিছু?
বলছি, 21,000 কি 20,500।
20,500।
এখন বর্তমানে বাজার খুবই খারাপ ভাই, খুবই বাজার খারাপ, হ্যাঁ বাজার খুবই খারাপ
খুবই বাজার খারাপ শীতের জন্য, আর ধান আলু সব লাগানো চলতেছে, সামনে আরো খারাপ হবে,
আরো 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 বাজার খারাপ হবে ভাই, আরো খারাপ হবে সামনে।
না, আলু তোলার পরে বাজার বিক্রি বেশি,
কিন্তু আলু তোলার পরে সেটা আরো 3-3.5 মাস আছে।
ধান শেষ হলে বাজার বাড়বে।
না ভাই, কি কথা 500 টাকা দেওয়া বা এত রেট করে টাকা হয় না।
20,500। এর বাবার গরু দর্শক
লাভ হলে তোমার ঘুরিয়ে দেবো আমি, লাভ হবে, বেচা কিনা করলে লাভ হবে।
20,500 পর্যন্ত বলছে,
10 টাকা কম বেশি হবে। যাও
যাও যাও চালান করে দাও, যাও 500
পুরো 21,
না 20,500।
20,500, 20,500। এটা কত চাইছেন আঙ্কেল?
2600।
26। শামীম আজকে বড় করে কিনতেছে।
জি পার্টি আছে।
আচ্ছা, 26 টাকা।
দিবেন না, দিবেন না,
একবার এটা কয় দেন, কততে দিবেন? কয় দেন দিনে?
পাল বালি শখ করতে হলে দেন।
23। 3,000 নেবে, 3,000।
21,000 দিবেন তুমি? আর এক আর এক
হয়ে গেছে দর্শক, 21 21 21।
ভাই 21,000 21,000।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই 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 একটু একটু দেখি, একটু দেখি।
7,000 লেগে দিয়ে তো ভাই, ভাই লেগে দিয়ে রে।
21,000। 21।
আমি কিনলাম
কোন জায়গায় যাবে এটা? কোথায় ঠিকানা? কোথায়? পাঁচবিবি নন্দীগ্রাম।
হ্যাঁ
বাড়ির পাশের লোক। নিয়ে আসেন দেখি ভাই, একটু নিয়ে আসেন তো। 21,000, 21,000।
যা লেগে দিয়ে যাও।
যান যান, লিখে নেন, লিখে নেন।
ভাই আইডির নাম কি? আইডির নাম কি?
নওগাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখবো।
আচ্ছা, এই যে দর্শক বন্ধুরা, অলরেডি এটা কিন্তু 26,000 পড়ছিল। ভাই এটা লাস্ট কত ভাই?
লাস্ট 22 হলে ছেড়ে দেবো।
22-এ ছাড়বেন। শাহিওয়াল বাচ্চা, সরি শাহিওয়াল বাচ্চা। মাশাআল্লাহ, অসাধারণ লোকের বাচ্চা। এই দেশিটা কত?
এটা হয়তো 16.5 চাওয়া দাম,
বিক্রি
বিক্রি 13.5 হলে ছাড় দিব।
13.5। দর্শক, শামীম ভাইয়ের গরু ছিল আজকে, আর শামীম ভাই আজকে পার্টি সামলাচ্ছে, কেনাকাটা করে দিচ্ছে। সেই জায়গা থেকে আজকে ভাইকে পাইলাম না আমরা। ওনার বাবার থেকে কিছু দাম শুনলাম, আর এই যে ওনার থেকে কিছু দাম শুনলাম। তাহলে 13.5, 13,500। দর্শক বন্ধুরা, 13,500।
আমার কোনো সমস্যা নাই।
দুটাই সেরা মাল।
হ্যাঁ মেজবা ভাই,
ও সরি, মেজবা ভাই। এই যে মেজবা ভাই আমাদের, এই যে নাভি দেখেন। এটা বয়স কেমন ভাই?
এগুলার বয়স হবে 4 মাস ভাই।
4 মাস না? 4 মাস। এই বাচ্চাটা দেখি ভাই, কোয়ালিটি ফুল বাচ্চা। মেজবা ভাই কত এটা?
এগুলা 20 হলে দিব।
20 করে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
খাচ্ছে খাচ্ছে, ঘাস খাচ্ছে,
হ্যাঁ খাচ্ছে, ঘাস খাচ্ছে,
আবার দাবার ঠিক আছে। দুটাই 40।
ঘাসই উড়ে গেছে ঘাস।
ঘাসই শেষ, খাইতে খাইতে ঘাসই খাওয়াই ফেলছে সব। 20 করে, 4 মাস বয়স, সাইওয়াল বাচ্চা। দেশি বাচ্চাও তো আছে এই হাটে। দেশি বাচ্চাগুলো একটু দেখবো, সাইওয়ালের বাচ্চাও দেখাবো। এই যে একটা
আরে বাচ্চা দেখো, দুটোই লাভি আছে বাবা, লাভি আছে, এটাও লাভি।
বেটি বাচ্চা,
এর দাম কম, মাত্র 18.5 দাম।
কোনটা?
এটা 18.5, 13,000 পোস্ট, 13 13.5 বলতে
18.5। কাস্টমার 13 বলে, 13.5 বলে, 14 দেওয়া যায়, বাকিটা আল্লাহ ভরসা।
14 হলে দেওয়া যাবে। হ্যাঁ
কাস্টমারের সাথে যদি মনে মিলে তাইলে।
এটা দেখো, এটা তলালা গরু, সাই বাচ্চা,
এটা সাইওয়াল বাচ্চা। এটা কত? এটা কত?
এটা পাঁচ তলা গরু। এর চাওয়া 25, 22 পর্যন্ত দেওয়া যাবে একদম। 20,000 করে দাম করে, 20,000 করে দাম করে সেই বাচ্চা।
25 চাওয়া, 22 পর্যন্ত দেওয়া যাবে। 20 পর্যন্ত দাম পাইছেন। আচ্ছা, কেমন বয়স হবে এটা?
1000 হলে ছাড়ে দেবো, 1000 হলে ছেড়ে দেবো।
বয়স কেমন?
কিনা গরু বয়স মানে 3 মাস, 3 মাস 4 মাস।
3 মাস 4 মাস এই হবে না? 21-এ পারবেন? আর এটা লাস্ট বলেন তো। 14, 14 লাস্ট।
এটা 14। হ্যাঁ আচ্ছা আমাদের নাম্বার দেন তো বাবা, নাম্বার দেন আমার, ঠিক আমার দেন, অনলাইন করেন।
আচ্ছা, বাচ্চা ভালো, আজকে বাজার কম। ঠিকানা কোথায় ছিল?
হ্যাঁ
এই যেগুলা বাচ্চা, এই যে এই ব্যাগে এত ধাক্কা করে না।
এ কি হলো কথা কয়?
এই যে চলছে এখানে আরেকটা দাম দর করে না।
লাভি আছে ভাই,
চাচা কিন্তু মনোযোগ দিতেছে। আর দর্শক সবার নাম্বার দিতে পারি না আমরা, কারণ ওনাকে আমি কোনোদিন চিনি না, তো নাম্বার দিতে যদি কোনো প্রবলেম করে এই জন্য স্কিপ করে দিলাম।
লাভি আছে, বড় লাভি আছে। পাও হাত দেখলে তো গরু বুঝা যাবে গরুটা কি হবে। আছে তাহলে পরে কি
চাচা কত চাইছেন? কাস্টমার চলে যাচ্ছে কেন?
যাবে বাবা।
চাইছেন কত চাচা?
চাইছি 26।
26। তাহলে তো যাওয়ার কথা না, কম বেশি করে তো কিছু একটা হতো। 26 চাওয়া। শাহিওয়াল বাচ্চা নাভি আছে।
হ্যাঁ সায়াল বাত।
কত বলছে ওনারা? বলে কত?
তারা কয় 20 ভাঙে।
না তাহলে কেনার নিয়ত আসেনি চাচা, কেনার নিয়ত আসলে 20 ভাঙে বলতো না।
না না না,
তো শেষ বেলায় কত হলে দিবেন একবারে?
ইনশাল্লাহ।
আমার টার্গেট এরকমই ছিল যে অন্তত 21-22 তো বলবে কাস্টমার, কিন্তু 23-এ হলে এই গরুগুলো আজকের বাজারে পাচ্ছে, পরে পাবে কিনা গ্যারান্টি নাই, বাজার কম।
না না পাবে না, আজকে যেটা পাশে আর 15 দিন গেলে পাবে না এই দামে।
ধান কাটা আলু লাগা শেষ হলে দাম বাড়বে।
হ্যাঁ,
ওইটা কত চাচা? ওইটা দেশিটা
ওটা ওই 26 দাম।
22-23 দেওয়া যাবে।
হ্যাঁ ওই
এই যে এই যে এই যে সব দেশি বাচ্চা। আর একটা ফুটবল কিনে রাখছে কে জানে। এটার মালিক কে ভাই?
খানা খেলে বসে ভাই, এটা ওলেমের জন্য 15 প্লেট ভাত খেলে গরু ফ্রি।
হ্যাঁ, 15 প্লেট ভাত খাইলে গরু ফ্রি
15 প্লেট ভাত খেলে গরু ফ্রি।
খায় নাকি?
রাখিছি এখানে, যাই খেতে পারবে গরু নিয়ে চলে যাবে বাড়ি।
তাই 15 প্লেট ভাত খাইলে গরু ফ্রি। মামা কিন্তু এটা রসিকতা করে বলছে, এটা হচ্ছে সিরিয়াসলি নিয়ে আবার চলে আসেন না। হ্যাঁ, দেওয়া যাবে না। আচ্ছা, বললাম একটু আগে যে 15 প্লেট ভাত খাইলে ফ্রি, গরুটা আসলে মজা করে বলছি। গরুটার দাম পড়ছে অনলি 11,000 টাকায় ষাঁড় বাচ্চা। এরকম হরামাসায় পাওয়া যায়, 11,000 টাকায় ষাঁড় বাচ্চা পাওয়া যায়। এই যে এগুলা কিন্তু বকনা বাছুর। এরে বাপরে, প্রচুর আমদানি এই পাশে। এই যে এই একটা
হ্যাঁ হ্যাঁ।
চাচা, কত দূর দাম উঠেছে এটার?
13 14।
13-14। বাজার খুবই খারাপ আছে। কত? 15 টার্গেট, 15 16, মানে দুই ধাপ আগায়, বেশি না। 16-14 পর্যন্ত দাম আছে। দেশি কত দাম?
দাম চাওয়া 25।
25 চাওয়া না? কাস্টমার কত বলে? পুরাপুরি দেওয়া যাবে। মোটামুটি বাজার কমে আছে। আর দেশি শাহিওয়াল ক্রস জাতের যারা ছোট ছোট বকনা গরু কিনতে চান, হাটগুলো কিন্তু ভিজিট করে করে কিনতে পারবেন। অনেক সুন্দর সুন্দর গরু এখানে আছে। তো দর্শক বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী আবারও নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।